খুব বেশি সময় নয়। উনি কিছু কিছু পদক্ষেপ, চমৎকার পদক্ষেপ নিয়েছেন। তার সরকারের কর্মকাণ্ড নিয়ে ইভ্যালুয়েশন বা বক্তব্য রাখার সময় এখনো আসেনি। তিনি কিছু সংস্কার কমিশন করেছেন। সংস্কার কমিশনের কিছু কিছু তিনি চেয়ারম্যান আছেন কয়েকজন, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, অত্যন্ত যোগ্য ব্যক্তি। সংবিধানের উপরও যিনি চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ, তিনি একসময় মান্না ভাইয়ের এই কর্মী ছিলেন, তার সংগঠন করতেন, অত্যন্ত কোয়ালিফাইড। আশা করি তিনিও চমৎকার কিছু আমাদেরকে এই করবেন। আসলে এখানে আমি একটি বিষয় আমি একটু উপস্থাপন করতে চাচ্ছি যে সংবিধান সংস্কারের আগে আমার মনে হয় একটি যদি ট্রুথ এবং জাস্টিস কমিশন, এখানে সাউথ আফ্রিকাতে কিন্তু এই ধরনের একটা হয়েছে, করে প্রাথমিক যদি একটা অ্যাসেসমেন্ট করতে আমাদের কি কি ধরনের সংস্কারটা প্রয়োজন, সংস্কারের ফেজেসগুলি কী হবে, সেটা করার পরে যদি অন্যান্য সংস্কার কমিশনগুলি করা হতো, তাহলে কাজটা সহজতর হতো বলে আমি মনে করি, ভালো হতো বলে আমি মনে করি। সেটা যাই হোক, সেটা উনি করেননি, তিনি কয়েকটি কমিশন করেছেন, আরও কিছু কমিশন করবেন উনি, তারা কাজ করবে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। সংবিধান সংশোধনের প্রশ্নে মান্না ভাই তার দলের পক্ষ থেকে বেশ কিছু প্রস্তাব এখানে কিছু আলোচনা করেছেন। আমি সেটা অনেকগুলির সাথে একমত, এটাকে আমি রিপিট করতে চাই। আমি দুই একটা বিষয় উপস্থাপন করতে চাই। আমি মনে করি সংবিধানের যেই পরিবর্তনটা হবে, এটা পুনর্লিখন বলেন, এটাকে নতুন করে বলেন, সেই বিতর্কে আমি যেতে চাচ্ছি না। এটার মূল উদ্দেশ্য হওয়া উচিত একটা সত্যিকার গণতান্ত্রিক, একটি প্রগতিশীল রাষ্ট্র, এবং মান্না ভাই তার এতে লিখেছেন মানবিক গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র, যেটা সোশ্যাল ডেমোক্রেটিক রাষ্ট্র কোথাও বলা হয়ে থাকে। জার্মানিতে তারা বলে সোশ্যাল মার্কেট ইকোনমি বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে এটা কল্যাণ রাষ্ট্র বলে, অনেক অনেক। স্টিগলিস এটাকে বলেন প্রগতিশীল পুঁজিবাদী রাষ্ট্র। আপনার স্টিগলিস অত্যন্ত বিখ্যাত নোবেল লরিয়েট ইকোনমিস্ট, তিনি এটাকে প্রগতিশীল প্রোগ্রেসিভ ক্যাপিটালিস্ট ইকোনমি বলতে চান, বিভিন্নভাবে এটাকে উপস্থাপন। আমি সেই বিতর্কে যেতে চাচ্ছি না। আমি মনে করি সত্যিকার একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার জন্য, আবার নতুন করে যেন স্বৈরাচার ফ্যাসিবাদ সেখানে প্রবণতা ডেভেলপ না করে, সেই ধরনের একটু বিধিবিধানকে প্রতিফলন যাতে হয়, সেই ধরনের সাংবিধানিক পরিবর্তন আনা দরকার। এবং সেই পরিবর্তনে মুক্তিযুদ্ধ এবং 1924-এর যে গণ অভ্যুত্থান, তার প্রতিফলন থাকতে হবে। মুক্তিযুদ্ধ এটা অলঙ্ঘনীয় বিষয়, এই ব্যাপারে বিন্দু মাত্র এই করা যাবে না। এবং এই ব্যাপারে আমি একটু রিকোয়েস্ট করবো, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, অনেকে আছেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে কেউ কোনো কথা বললে অত্যন্ত সাবধানতার সহিত কথা বলা উচিত। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি 69-এর গণ অভ্যুত্থান দেখেছি, 1924-এর, গণ অভ্যুত্থান আমি প্রত্যক্ষ সাক্ষী। আমি মনে করি অত্যন্ত সতর্কভাবে, অত্যন্ত জাতীয় চিন্তা চেতনার সাথে সামঞ্জস্য রেখে, মুক্তিযুদ্ধ সেটাকে রেখে কথা বলা, অবশ্যই কথা বলা যেতে পারে, কথা বলা যাবে না কেন? যার যতটুকু ভূমিকা আছে সেটাকে বলা, বা কারোর যদি ভূমিকা যদি প্রতিপক্ষ থাকে সেটারও সমালোচনা করা যেতে পারে, বাট সেটাকে আমরা অত্যন্ত সাবধানতার সহিত অত্যন্ত এইভাবে করব যাতে সো that আমাদের জাতির এত বড় অর্জনটা যেন বিতর্কিত না হয়। আমার দুই একটি প্রস্তাব এখানে আছে মান্না ভাই, আমি খুব দ্রুত যাব, একটু ফাস্ট যাব। এখানে আমি মনে করি সত্যিকার গণতান্ত্রিক বিধিবিধানের জন্যে আমাদের যে বর্তমান যে মানে সংসদীয় যে কাঠামোটা আছে, এটা বাইক্যামেরাল সংসদের প্রয়োজন খুব দরকার। কারণ আমাদের রাষ্ট্রের চেক অ্যান্ড ব্যালেন্সটা এখানে যথাযথভাবে হয়নি। রাষ্ট্র কাঠামোর মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স আনতে হবে, ক্ষমতারও চেক অ্যান্ড ব্যালেন্স আনতে হবে। রাষ্ট্র কাঠামোর চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স হতে পারে না। আমি মনে করি এখানে উচ্চ কক্ষ এবং নিম্ন দুটি কক্ষের এখানে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আমরা উচ্চ কক্ষে বলে অনেকে বিতর্ক উঠাতে পারেন, কথা বলতে পারেন যে ফেডারেল সিস্টেম ছাড়া কি করে উচ্চ কক্ষ হবে না। আমার মনে হয় এটা, আমি জানি না, আমার স্ত্রীও পলিটিক্যাল সায়েন্স প্রফেসর, তার সাথেও কথা বলেছি, অনেক বিজ্ঞ ব্যক্তির সাথে এটা করা যেতে পারে। ইউনিটারি গভর্নমেন্ট সিস্টেমেও, স্টেটেও সেখানে বাইক্যামেরাল একটা পার্লামেন্ট হতে পারে। আমাদের দেশে উচ্চকক্ষে সেখানে বিভিন্ন জেলার প্রতিনিধিত্ব সেখানে থাকবে। অবশ্য জেলার প্রতিনিধি সংখ্যাধিক্যের ভিত্তিতে করতে, সব জেলার প্রতিনিধিত্ব এখন ছোট ডিস্ট্রিক্টের প্রতিনিধি আর বড় ডিস্ট্রিক্ট এখন আমাদের যে সিটিগুলি আছে সিটির প্রতিনিধিত্ব থাকতে হবে। ঢাকা সিটির যে গুরুত্ব হবে, কুমিল্লা সিটির নিশ্চয়ই সেই গুরুত্ব হবে, এটা ছোট সিটি। বিভিন্ন যে শ্রেণী পেশার প্রতিনিধিত্ব থাকবে, সব যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব সেখানে থাকতে হবে। সেভাবে আমার মনে হয়, এবং বিভিন্ন শ্রেণী পেশা এবং যারা প্রফেশনালি খুব অত্যন্ত ইকুইপড আছেন, যারা সম্মানিত ব্যক্তি, তাদের প্রতিনিধি নিয়ে একটি উচ্চ কক্ষ গঠন করা যেতে পারে। আর নিম্ন কক্ষে আমি মনে করি আরেকটি জিনিস অ্যাড করা যেতে পারে, যে সমস্ত দলগুলি যারা ইলেকশনে পার্টিসিপেট করবে।